কি ব্যাপার শায়লা, তুমি এখানে কি করো?
আরে ভাবি, নতুন পোলারা কাজ কাম পারে কিনা ওইটাই দেখতে এসেছি।
আমাকে বাড়িতে তো অনেক মানুষই কাজ করে, কই কারো কাজ তো কখনো দেখতে আইতে দেখলাম না। জামাল পোলাটারে আমার কেমন জানি সন্দেহ হয়।
ওকে তোমার দিকে বদনজরে তাকাইছে না?
আরে না, ওইরকম কিছু না, অত ঠিক মতো চোখের দিকে তাকাই কথা কয় না।
তাহলে সন্দেহ কেন?
আমার কেন জানি মনে হয় ওই বাড়িতে কাম করতে হয় নাই, অন্য কোনো মতলবে আইছে।
আর দূর, ওরে বাজার থেকে আমি নিয়ে আইছি, খুবই সহজ সরল একটা ছেলে, ওর মধ্যে মতলব থাকবো কিসের?
আরে মানুষের মতলব কি চেহারা দেখে বোঝা যায়? তেমন না, একটা কামও ঠিক মতো করতে পারে না। আমি কই কি, তুমি না বাড়িতে টাকা পয়সা বেশি রাখো, ওখান কার মনে কি আছে কোন যায়?
এই যে তোমার গলায় সোনার চেন, হাতে মালা, কানের দুল, নাকে নাক ফুল, এগুলি নিব না? শোনো বউ, মানুষকে বিশ্বাস করলে দুনিয়াটা সহজ হয়, যার ভিতরে যত অবিশ্বাস তার কাছে দুনিয়াটা তত কঠিন। ব্যাপারটা কি? বোম্বাই মরিচ চেনো না?
কাম করে খেতের ভাবলা জমিদারে বলা বোম্বাই মরিচ চিনে না।
পাবেল ভাই, খাওয়ার সময় আজাইরা কথা কম কইেন।
ভাই, বেয়াদবি না নিলে একটা কথা কই?
কও।
আমার একটা মরিচ দিবেন?
আরে তুমি এটা খাইতে পারবে না। আপনি এটা খাইতে পারবেন না, এটা অনেক ঝাল।
আরে পারতো না কা? পারবে, পারবে। মরিচ ছাড়া তো কিছুই জুটতো না। কি পারবে না? অবশ্যই পারবে। খাও, খাও, খাও।
ভাই, অনেক ঝাল কিন্তু। সাদা ভাত খাও, সাদা ভাত খাও, সাদা ভাত খাও, সাদা ভাত খাও। কি রে পাবেল, যা দেখ তো।
আবির, তুমি এখান থেকে চলে যাও।
তোমাদের এখানে আসার পর থেকে সবাই তো আমাকে জামাল বলে ডাকে। আমি ভুলে গেছিলাম আমার নাম আবির। Thank you, মনে করাই দিচ্ছ।
তুমি হাসছো আবির? আমি তো তোমার সাথে ফান করছি না। এই লাইফটা তোমার জন্য না আবির, তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
যাওয়ার জন্য আসিনি।
আমি জানি আবির, তোমার কষ্ট হচ্ছে এখানে। দেখছো তুমি তোমার হাতের কি অবস্থা করছো?
বাহ, আমার হাত দেখে ফেলছো। শালা, আমি না বুঝতেছি না আমার আসলে ভালো লাগা উচিত নাকি খারাপ। এই হাতটা ঠিকই দেখলা, আমার ভেতরটা দেখতে পারলাম না।
না, দেখতে পারলাম না, কারণ আমি যেটা দেখতেছি সেটা তুমি দেখতেছো না। শোনো আবির, আমার আর তোমার স্ট্যাটাস কখনোই এক না। তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, কোনো কিছুই এক না। তোমার আর আমার এক হওয়া মানে আকাশ মাটি এক হওয়ার সমান। আমি না অনেক প্র্যাকটিক্যাল আবির, তাই আমি চাই না যে বামুন হয়ে আমি চাঁদের দিকে হাত বাড়াই।